চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তিন নং দাইপুকুরিয়া ইউনিয়নের বড়ই চাষিরা এবার আশানুরূপ ফলন পেলেও বাজারে ন্যায্য দাম না পাওয়ায় তাদের মধ্যে দুশ্চিন্তা দেখা দিয়েছে। অনেকে ব্যাংক ও এনজিও থেকে ঋণ নিয়ে বড়ই চাষ করেছিলেন, কিন্তু কম দামের কারণে তারা লোকসানে পড়ে এবং ঋণ শোধ করতে পারছেন না। এর ফলে অনেক কৃষক এখন পথে বসার উপক্রম হয়েছেন। স্থানীয় কৃষকরা জানান, এই বছর আবহাওয়া অনুকূলে থাকায় বড়ইয়ের ফলন ভালো হয়েছে, তবে বাজারে দাম না থাকায় লাভ তো দূরের কথা, উৎপাদন খরচও উঠছে না। পাইকারদের অনাগ্রহ, বাজার ব্যবস্থার দুর্বলতা এবং মধ্যস্বত্বভোগীদের কারসাজির কারণে কৃষকরা ন্যায্য দাম পাচ্ছেন না। দাইপুকুরিয়া কৃষক মোহাম্মদ আব্দুল মালেক বলেন, আমি ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে বড়ই চাষ করেছিলাম। ভেবেছিলাম ভালো দামে বিক্রি করে ঋণ শোধ করব, কিন্তু এখন কেজি মাত্র পনেরো থেকে বিশ টাকায় বিক্রি হচ্ছে। গত বছর এই সময় তিরিশ থেকে চল্লিশ টাকা ছিল। এই দামে বিক্রি করে তো ঋণের কিস্তি দিতে পারবো না, সংসার চালাবো কিভাবে? অন্য এক চাষি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, বড়ই চাষের উপর আমাদের পুরো পরিবার নির্ভরশীল, কিন্তু এবার এমন অবস্থা হয়েছে যে ঋণের টাকা পরিশোধ করতে পারছি না। এনজিও মহাজনের কিস্তির চাপ বাড়ছে, কেউ কেউ ঘর বাড়ি বিক্রি করতেও বাধ্য হচ্ছেন। কিছু কৃষক বাধ্য হয়ে অন্য কাজের দিকে ঝুঁকছেন, কেউ দিন মজুরি করছেন, কেউ বা ভ্যান চালাচ্ছেন শুধু ঋণের কিস্তি পরিশোধের জন্য। কৃষকরা বলছেন, যদি দ্রুত বাজার নিয়ন্ত্রণ ও সহায়তার ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আগামী বছর বড়ই চাষে অনেকেই আগ্রহ হারাবেন। এ বিষয়ে উপজেলার কৃষি কর্মকর্তা জানান, আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি এবং বাজার ব্যবস্থাপনার উন্নতির জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছি। ঋণ পূর্ণ তফসিল ও সহায়তার ব্যবস্থা নেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হবে। কৃষকদের দাবি, বড়ই সংরক্ষণ, রপ্তানি ও ন্যায্য মূল্যে নিশ্চিত করতে সরকারকে কার্যকর ব্যবস্থা নিতে হবে। তা না হলে বড়ই চাষ ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে আর কৃষকরা ঋণের বোঝা নিয়ে দিশেহারা হয়ে পড়বেন।
যেখানে ফলন বেশি হয় পরবর্তীতে দামটা খুবই কমে যায়, তখন কৃষক মার খায়, মানে এখানে পর্যাপ্ত পরিমাণ টাকা সে পায় না। শুরুর দিকের যারা একটু আগাম করতে পারে তারা ফলনটা কম পায় কিন্তু দামটা বেশি পায়, এবং পরে ফলন ভালো হলেও দামটা কম পায়। বাউকুলটা আজকে আজ এ বাউকুলটা এ বাউকুলটা যদি কৃষক এক হাজার টাকা ক্যারেট বিক্রি করতে পারতো তাহলে সে অনেক লাভবান হতো, কিন্তু বর্তমান বাজার আজকে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা। হ্যাঁ, তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, যার দরুন কৃষক এখানে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর যে এই বলসুন্দরী যে বড়টা আছে, এটা শুরুতে আমি এটা আমি চাষ করি না কিন্তু আমি কিনি। এটা হচ্ছে এটা চার হাজার টাকা ক্যারেট কিনেছি, সেই বলটা আজকে এক হাজার থেকে বারোশো তেরোশো চোদ্দোশো টাকা। এটা হচ্ছে প্রথমে একশো টাকা ছিল, কিন্তু এখন চলে আসছে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজিতে। ফলন হয়ে তো লাভ নেই, দামটা তো অনেক কম। দাম অনেক কমের কারণে এই জিনিসটা মানে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বড়টার দাম যদি বর্তমানে দু হাজার টাকা ক্যারেট ক্যারেট হতো, যদি ষাট থেকে সত্তর টাকা ক্যারেট হতো, তা কেজি হতো, তাহলে কৃষক অনেক লাভবান হতো। তুলনামূলকভাবে অন্যান্য বছরের চাইতে এবার চিনিগুড়া বড়ইটা চাষ কমিয়ে দিয়েছে মানুষ, বলসুন্দরী করেছে, কারণ এই যে শেষ দিকে তারা দাম পায় না, এই জন্য কমিয়ে দিয়েছে। আশানুরূপভাবে ফলন মোটামুটি ভালোই হয়, কিন্তু দামের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে যায় কৃষক। এই হচ্ছে আমাদের মির্জাপুর বড়ই বাজারের অবস্থা এবং কৃষকের বর্তমান অবস্থা।
বিসমিল্লাহির রহিম। আমার বাড়ি হচ্ছে দাইপুকুরিয়া ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড, মির্জাপুর। আমি একজন বড়ই চাষি এবং বড়ই চাষিকে পরামর্শদাতা। এই বোর্ডটা দুই হাজার এক সালে বিগত বিএনপি জামাত জোট সরকার শহীদ মাওলানা দেল শহীদ মাওলানা নিজামী কৃষিমন্ত্রী থাকা অবস্থাতে এই জায়গাতে উদ্বোধন, চারা উদ্বোধন করে আপনার চাষাবাদের জন্য চারা দিয়ে যায়। সেই সূত্র ধরে আমাদের এই এলাকাতে এই বড়ইটা বড়ই চাষের আপনার আবাদ শুরু করে আমাদের এই স্থানীয় এইসব গ্রামের মানুষেরা এবং আমরা। সে সময়ে আমরা লাভবান হলেও এখন কিছু চাষাবাদ বেড়ে যাওয়ার কারণে এবং বিভিন্নভাবে সরকারিভাবে আমাদের এই বরে বোরটাকে খাওয়া এবং মানে দেশের বিভিন্ন জায়গাতে ই করার ই না করার জন্য, মানে খাওয়া উপযোগী সহযোগিতা না করার জন্য আমরা বর্তমান সময়ে এ বড়টায় দাম কিন্তু আমরা পাচ্ছি না। সেজন্য আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি বিভিন্নভাবে। যেমন আমরা কৃষি লোন নিই, আমরা এনজিও থেকে টাকা নিই, বিভিন্নভাবে ধার হাওলত করে আমরা চাষাবাদ করি। সে সেভাবে আমরা চাষাবাদ করে আমরা এ বড়ইয়ের কিন্তু মূল্য পাচ্ছি না। এক বিঘা বড়ইয়ে যদি আমাদের চাষাবাদ ঋণ নিয়ে আমরা করি মোটামুটি সত্তর আশি হাজার টাকা খরচ, সেখানে আমরা এই সত্তর আশি হাজার টাকায় আমাদের ক্যাশ আসতে আমাদের মানে হচ্ছে না আর কি। তো এই মর্মে আমি সরকার মিডিয়ার মাধ্যমে সরকারের প্রতি আমাদের আকুল আবেদন, কৃষকের পক্ষ থেকে এই বড়ই ফসলটাকে যেন বিভিন্নভাবে প্রসার প্রসারিত করে দেশের সর্বস্তরে মানুষকে যেন খাওয়ার উপযোগী করার একটা ব্যবস্থা নেন, এই আবেদন আমি করছি।
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা সাবুর। আমার গ্রাম ফতেপুর, ভোলাহাট থানা, চার নম্বর ইউনিয়ন, এক নম্বর ওয়ার্ড।